opinion times আপনাদের সকলকে স্বাগত। আমি আই সাহেব রয়েছি আপনাদের সাথে। basanti পূজা উপলক্ষে বামনগোলা ব্লকের গাঙ্গুরিয়া সারদা তীর্থম মিশনে kumaripuja অনুষ্ঠিত হল মঙ্গলবার। মঙ্গলবার বাসন্তীর মহা অষ্টমী, সেই উপলক্ষে বামনগোলা ব্লকের গাঙ্গুরিয়া শ্রী শ্রী সারদা তীর্থম আশ্রমে কুমারী পুজোর আয়োজন করা হয়। আশ্রমের সম্পাদক মহারাজ স্বামী মহারাজ আত্মপ্রাণানন্দ জানান, এই মিশনে 24 বছর ধরে এই বাসন্তী দুর্গাপূজা ভিন্ন নিয়ম রীতি হয়ে আসছে। আজ মহা অষ্টমী উপলক্ষে কুমারী পুজো করা হয়। মালদহের এক ব্রাহ্মণ পরিবারের মেয়েকে নিয়ে এসে এই বছর বিভিন্ন রীতির মেনে এই পুজো করা হয়েছে। এই পুজোতে বহু ভক্তের ভিড় দেখা গিয়েছে। সকাল থেকে এই আশ্রমে বিভিন্ন এলাকা থেকে আসা মানুষের মধ্যে পুজো শেষে প্রসাদ বিতরণ করা হয়। এছাড়াও বিকেল থেকে অনুষ্ঠিত হবে বিভিন্ন অনুষ্ঠান।
जी महाराज जी की जय, जय गंगा माई की जय, जय काली माई की जय, जय श्री श्री सरस्वती माई की जय, जय श्री वासंती दुर्गा माई की जय।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন।
ওপিনিয়ন টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন opinion times.